নমস্কার, আমি Arunashish Bhattacharyya, মুর্শিদাবাদের ছোট্ট একটা শহর জিয়াগঞ্জ থেকে। আজকে মহাষষ্ঠী, সকলকে মহাষষ্ঠীর শুভেচ্ছা দিয়ে আমার ছোট্ট কিছু কয়েকটি বিন্দু বা যেটাকে আমরা পয়েন্ট বলি, পয়েন্টের নিয়ে আলোচনার আছে, সেগুলো আমরা শুরু করব। বিষয়টা হচ্ছে যে এর আগের দিনের ব্লগে আমি বলেছিলাম, এর আগের দিনের যে আলোচনা হয়েছিল সেখানে আমি বলেছিলাম যে জিয়াগঞ্জ থেকে জিয়াগঞ্জ কি পেয়েছে এবং কীভাবে কি হলে জিয়াগঞ্জ আরও একটা ভালো জায়গা হতে পারে। আমার জন্ম এখানে, হয়তো মরেও যাবো আমি এখানে, কিন্তু ঘটনা হচ্ছে যে এই যে কসমিক টাইম যেটাকে বলা হয়, বা আমার যে লাইফ লাইন, এই লাইফ লাইনের মধ্যে আমি যে জিনিসগুলোকে দেখেছি, যে জিনিসগুলোকে আমি রিয়ালাইজ করেছি, যে জিনিসগুলোকে আমি অনুভব করেছি, আমি সেই জিনিসগুলোকেই অল্প বিস্তর ব্যাখ্যা করার চেষ্টা করছি, অন্য কিছু নয়। বিষয়টা কীরকম? বিষয়টা এরকম যে একটা জিনিস আমি যেটা দেখেছি যে আজকে লালবাগের যারা মানুষ যারা আছেন, তারা বছরের চারটে মাস যে রোজগারটা করে, জিয়াগঞ্জের যে টোটো চালক ভাইরা আছে বা ছোট দোকানদার আছে বা যারা ফুড মানে খাবারের ছোট খাবারের দোকান লাগায় রাস্তার ধারে, তারা থেকে আরম্ভ করে তারা সারা বছর সে রোজগারটা করতে পারে না। অপরদিকে এটা তো গেল একটা শুধু রোজগারের বিষয়, অপরদিকে প্রত্যেকটা জিনিসের জন্য কিন্তু জিয়াগঞ্জবাসী লালবাগ বা বহরমপুরের ওপর নির্ভরশীল। প্রত্যেকটা জিনিস, মানে ধরুন স্বাস্থ্য থেকে আরম্ভ করে শিক্ষা থেকে আরম্ভ করে, এর আগের দিন আমি বলেছি, আমি আবার আজকে রিপিট করব, স্বাস্থ্যের জন্য আজকে আপনি জিয়াগঞ্জের যেই হন যেই হন, আমি আবার রিপিট করছি, আপনাকে কিন্তু কুড়ি থেকে চল্লিশ মিনিট গাড়ি চালিয়ে বহরমপুর কিংবা লালবাগ যেতে হবে এমার্জেন্সিতে। আপনার ছেলে বা মেয়ে যদি যোগ্য হয় একটা কেন্দ্রীয় বিদ্যালয়ে পড়ার মতো, তাহলে কিন্তু আপনাকে সেই প্রতিদিন তাকে লালবাগ কিংবা বহরমপুর নিয়ে যেতে হবে। জিয়াগঞ্জে নেই, ঠিক আছে, অসুবিধা নেই। এবার বিষয়টা কি? বিষয়টা হচ্ছে যে প্রত্যেকটা জায়গার একটা কি বলবো, একটা চরিত্র থাকে। প্রত্যেকটা মানুষের যেমন একটা চরিত্র থাকে, ঠিক সেই রকম প্রত্যেকটা জায়গারও একটা চরিত্র থাকে, যেটাকে আমরা ডিএনএ বলি। জিয়াগঞ্জের ডিএনএ কি? জিয়াগঞ্জের ডিএনএ হচ্ছে মূলত দুটো জিনিস, এক হচ্ছে ব্যবসা, দুই হচ্ছে সংস্কৃতি, শিল্প সংস্কৃতি।
বড় বড় মানুষদের কাছে আমার শোনা বা যাদের সঙ্গে আমি কথা বলেছি তাদের কাছ থেকে শোনা যে কলকাতার পরে বাংলার সংস্কৃতিকে যদি প্রথম পাঁচটা শহর ধরে রাখে তার মধ্যে জিয়াগঞ্জ আসবে এবং রঘুনাথগঞ্জ আসবে। অবশ্যই রঘুনাথ রঘুনাথগঞ্জকে আমরা বাদ দিয়ে যেতে পারি না, মুর্শিদাবাদের এই দুটো শহর কিন্তু আসবে। তো এবার বিষয় হচ্ছে যে আজকে আমাদের যে পরিকাঠামো, আমাদের যে জিয়াগঞ্জের পরিকাঠামো, সেই পরিকাঠামোতে কিন্তু মানুষের রোজগার খুব সীমিত হয়ে গেছে। আমি বারবার করে লালবাগের মানুষকে কেন বলছি, কারণ হচ্ছে যে আপনাদের কাছে একটা অতিরিক্ত সুবিধা রয়েছে, সেটা হচ্ছে লালবাগ, মতিঝিল, হাজারদুয়ারি, এই সমস্ত যে দর্শনীয় জায়গাগুলো, সেগুলো আপনাদের কাছে রয়েছে। সেখানে আপনারা একটা পর্যটক পর্যটন শিল্প আলাদাভাবে আপনাদের তৈরি আছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় জিয়াগঞ্জে এরকম কিছু নেই। বছরে চারটে মাস আপনারা এটার উপরে রোজগার করছেন। যদি আপনাদের কোথাও কোনো প্রশ্ন থাকে, জিয়াগঞ্জে যে টোটো ভাইরা আমাদের লালবাগ যাচ্ছে, ভাইফোঁটার পর ভাইফোঁটার পর আপনারা তাদেরকে জিজ্ঞাসা করুন, ভাই আজকে সারাদিনে কত রোজগার করলি? বা যারা লালবাগ থেকে জিয়াগঞ্জ আসছেন বা বহরমপুর থেকে জিয়াগঞ্জ আসছেন, তারা মহা কালী পুজোর পর ভাইফোঁটার পর এসে দেখুন যে জিয়াগঞ্জ আজিমগঞ্জের একজন দোকানদার সারাদিনে কত রোজগার করছে। মানুষ তো ন্যূনতম নিজের পরিবার, নিজের পেটটা চালানোর মতো পয়সা লাগবে। জিয়াগঞ্জের বাজারে কিন্তু সেইটুকুও নেই। কেন নেই আমি সে প্রশ্নে যাচ্ছি না, সেটা কিন্তু রাজনৈতিক হয়ে যাবে, আমি রাজনৈতিক কথাতে যাচ্ছি না। আমার প্রশ্নটা হচ্ছে বিগত ষাট সত্তর বছরে হয়নি, কেন হয়নি আমি সে প্রসঙ্গে যাব না, কিভাবে হবে আমি সেটা নিয়ে আলোচনা করব। দেখুন, অনেক এমএলএ এসছে, অনেক এমপি এসছে, অনেক কিছু হয়েছে, কিন্তু ঘটনা হচ্ছে আখেরে জিয়াগঞ্জ যেখানে ছিল সেখানেই। আমি কোনো নির্দিষ্ট পার্টিকে বলছি না, নির্দিষ্ট রাজনৈতিক দলকে বলছি না, আমি আপামর প্রত্যেকটা মানুষকে বলছি যারা এই শহরে বাস করে এবং এই শহরের ভালো চায়, তথা যারা পার্শ্ববর্তী বিভিন্ন অঞ্চলে আছেন এবং জিয়াগঞ্জের ভালো চাইছেন। দেখুন, বিষয়টা একটু অন্য জায়গায়, যে কোনো একজন ইয়ে বলেছিলেন, আমি একটু নিজের জায়গা থেকে সরব, রাষ্ট্রপতি বা আমেরিকান রাষ্ট্রপতি, আমার ঠিক খেয়াল আসছে না এই মুহূর্তে, যে আমেরিকা উন্নত বলে আমেরিকার পরিবহন ব্যবস্থা উন্নত না, আমেরিকার পরিবহন ব্যবস্থা উন্নত বলে কিন্তু আজকে আমেরিকা উন্নত।
এই একটা, এটা একটা পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট যেটা, যে পুকুরের মাঝখানে যদি একটা ঢিল ফেলা হয় সেটা কিন্তু ওই জলের মাধ্যমে, আমি আবার বলি, জলের মাধ্যমে পুরো স্রোতটা গোটা পুকুরটায় ছড়ায়। দেখুন, জিয়াগঞ্জের মানুষের সেই জায়গা রয়েছে, জিয়াগঞ্জের মানুষ এটা করতে পারে যে সার্বিক উন্নয়ন যেটা করার সেটা জিয়াগঞ্জের মানুষ করতে পারে। জিয়াগঞ্জের মানুষের মধ্যে সে ট্যালেন্ট আছে। দেখুন, কিছু ট্যালেন্ট আছে যেগুলো হারিয়ে গেছে, কিন্তু কিছু ট্যালেন্ট এমন আছে যেগুলো প্রমাণিত, মা যেগুলো সত্যি সত্যি আমরা দেখতে পাই। অনেকে হয়তো জানেন না যে জিয়াগঞ্জে হাতের কাজের ওপর রাষ্ট্রপতি পুরস্কার রয়েছে, একজন বিখ্যাত বিশ্ববিখ্যাত শিল্পী আমাদের এখানে রয়েছে। এবার শুধু তো এগুলো থাকলে হবে না, পরবর্তীকে এর পরবর্তী কি? আমি আজ অবধি কোনো রাজনৈতিক নেতাকে এটা বলতে শুনলাম না যে আমরা তাঁতিপাড়ার যে তাঁত, জিয়াগঞ্জ তাঁতিপাড়ার যে তাঁত, সেইটাকে নিয়ে আমরা জাতীয় বা আন্তর্জাতিক স্তরে নিয়ে যাব। আমি আজ অবধি কাউকে এটা বলতে শুনলাম না যে পালপাড়ার যে মাটি, পালপাড়ার যা যারা মাটি নিয়ে কাজ করছেন তারা শুধু তো এই ভাঁড় বানানোর জন্য নয়, তারা কিন্তু অনেক কাজ জানেন, কিন্তু সেই কাজটাকে সঠিকভাবে জাতীয় বা আন্তর্জাতিক স্তরে আমরা প্রস্তুত করব। আমি কারোর মুখে এটা শুনলাম না কোনো দিন যে আমরা ওই ভাস্করদের যে হাতের কাজ সেটাকে জাতীয় বা আন্তর্জাতিক স্তরে সেটাকে আমরা মান্যতা দেব, বা আমাদের যে এখানে কাঠের কাজ হয় সেটাকে আমরা মান্যতা দেব। এটা আমার এটা আমার কাছে খুব দুঃখজনক যে জিয়াগঞ্জের যে পাঁচটা জিয়াগঞ্জের বেসিক প্রোডাক্ট সেগুলো নিয়ে কোনো কাজ হয়নি। এর মধ্যে ছোট্ট একটু কথা বলে রাখি, অখিল ভারতীয় গ্রাহক পঞ্চায়েত বলে একটি সংগঠন রয়েছে যাদের কাজ হচ্ছে vocal for local, vocal for local মানে প্রত্যেকটা জায়গার যে নিজস্ব প্রোডাক্ট আছে সেই প্রোডাক্টটাকে সেই জায়গা বেসিসে তৈরি করা। আমরা এটাগুলো নিয়ে কাজ করেছি, যার ফলে আমি জানি যে জিয়াগঞ্জের সম্ভাবনা কতটা রয়েছে। সৌভাগ্যবশত আমি এটার জেলা প্রেসিডেন্ট ছিলাম, বর্তমানে আমি সেটা থেকে অব্যাহতি নিয়েছি, আমি সেই দায়িত্বে আর নেই। তো যাই হোক, আমি দেখেছি যে জিয়াগঞ্জ থেকে কি পরিমাণ ব্যবসা হওয়া সম্ভব। তো এই সম্ভাবনাটাকে যদি আমরা ব্যবহার করতে না পারি সেটা আমাদের ব্যর্থতা। এবার জিয়াগঞ্জে একটা কিছু হলো, আমি ধরে নিচ্ছি যে আপনারা আপনারা এই আমার কথাতে সম্মতি দিলেন, জিয়াগঞ্জ থেকে সমস্ত প্রার্থী হলো, শুধু এটুকুতে হবে না। একটা দেখুন, যেমন ওই প্রথমেই বললাম ঢিল ফেললে গোটা পুকুরের স্রোতটা যায় জলের মাধ্যমে, ঠিক সেইভাবে একটা জায়গা যখন উন্নত হয় তার যে স্রোত যেটা, যে উন্নয়নের যে উন্নয়ন বললে তো আবার অন্যরকম হবে, যাই হোক, উন্নয়নের যে প্রবাহটা সেটা কিন্তু এই রাস্তা বা রেল মাধ্যমেই ছড়ায়। অখিল ভারতীয় গ্রাহক পঞ্চায়েত এবং জিয়াগঞ্জ আজিমগঞ্জ প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশন তরফ থেকে আমরা দু তিনটে ডিমান্ড করেছিলাম এবং বহু চিঠিপত্র আমরা লেখালেখি করেছি। যেমন হচ্ছে কৃষ্ণনগর থেকে সাগর এই সাগরপাড়া ইসলামপুর হয়ে ডোমকল ইসলামপুর, যাই হোক ওদিক রাস্তাটা হয়ে জিয়াগঞ্জে একটা ট্রেন রুট, আবার এদিকে আজিমগঞ্জ থেকে কাঁদি হয়ে, এছাড়াও আরও অনেক ডিমান্ড ছিল, সেগুলো আমরা কমপ্লিট করতে পেরেছি, কিছু এখনও চলছে। তো যাই হোক, মূল বিষয় যেটা, এবার মূল বিষয়ে আসি, সেটা হচ্ছে যে জিয়াগঞ্জ আজিমগঞ্জ চিরবঞ্চিত। লালবাগ তথা এই লোকসভার যে এগারো নম্বর মুর্শিদাবাদ লোকসভার প্রত্যেকটি মানুষের কাছে আমি আবেদন করব যে বিগত পঞ্চাশ ষাট বছর ধরে জিয়াগঞ্জ ভোট করছে সমস্ত জায়গার জন্য, একবার জিয়াগঞ্জের জন্য আপনারা ভেবে দেখুন। আমার মনে হয় জিয়াগঞ্জ আপনাদেরকে রিটার্ন দেবে। এবং জিয়াগঞ্জে যে পরিমাণ ক্ষমতা আছে, মানে সংস্কৃতি, শিল্প সংস্কৃতি এবং ব্যবসা করার, জিয়াগঞ্জ নতুন রাস্তা দেখাতে পারে। জিয়াগঞ্জের মধ্যে এই ক্ষমতাটা রয়েছে। আবার আমি আরেকটা জিনিস রিপিট করব, সেটা হচ্ছে যে আমি কোনো রাজ রাজনৈতিক দলের হয়ে বলছি না, আমি ভোট বিরোধী করছি না। আমার কথা হচ্ছে শেষ পর্যন্ত জিতুক জিয়াগঞ্জ, শেষ পর্যন্ত মানুষের জয় হোক, শেষ পর্যন্ত জিয়াগঞ্জের মানুষের যে দৈন্যদশা, কারণ আমি দেখেছি আমার বন্ধু যারা আছেন, যারা দোকান চালাচ্ছেন, তারা দিনের শেষে পাঁচশো টাকা বাড়ি নিয়ে যেতে পারছেন না। একবার ভেবে দেখুন তো, যার এক একটা ছেলে একটা মেয়ে বাড়িতে বউ আছে, সে দিন শেষে পাঁচশো টাকা বাড়িতে নিয়ে যাচ্ছে, সে কি করবে? ভেবে দেখুন একবার আপনারা। তো একবার জিয়াগঞ্জের মানুষকে আপনারা সুযোগ দিন, আপনারা আপনাদের নিজেদের যে সার্কেল, সে সার্কেলে এটা আলোচনা করুন, আপনারা কথা বলুন, জিয়াগঞ্জকে বাঁচার একটা সুযোগ দিন। জিয়াগঞ্জের যা অবস্থা, তাতে কিন্তু আগামী দিনে একটা আর্থিক সংকটের মধ্যে জিয়াগঞ্জ পড়বে। কারণ অর্থনীতির যে প্রবাহ সেটা কিন্তু জিয়াগঞ্জে ভালো না, কারণ বাইরের লোক জিয়াগঞ্জে আসছে না, জিয়াগঞ্জের সীমিত লোক নিয়ে জিয়াগঞ্জের ব্যবসা। তাছাড়াও তাছাড়াও জিয়াগঞ্জের যে সামগ্রিক ব্যবসা, তার উপরে অনলাইন ব্যবসার প্রভাব পড়েছে এবং বিভিন্ন আন্তর্জাতিক মানে যে সমস্ত কোম্পানিগুলো আছে তাদের প্রভাব পড়েছে, যার ফলে কিন্তু জিয়াগঞ্জের ব্যবসার অবস্থা খুবই খারাপ।
আমি কোনো রাজনৈতিক দলকে সমর্থন করতে বারণ করছি না বা করতেও বলছি না। আমার কথা যেটা, সেটা হচ্ছে প্রার্থীগুলো যদি জিয়াগঞ্জের হয় তাহলে শেষ পর্যন্ত দিনের শেষে, ভোটের শেষে কিন্তু জিতবে জিয়াগঞ্জ। যে মানুষটা হবে তার এটা অনুভূতির মধ্যে থাকবে যে হ্যাঁ, আমাকে জিয়াগঞ্জের জন্য করতে হবে। যদি জিয়াগঞ্জের জন্য হয়, জিয়াগঞ্জের অরিজিনে আছে, জিয়াগঞ্জের ডিএনএতে আছে ব্যবসা। আপনারা এটা নিয়ে ভাবনা চিন্তা করুন। আজকে মহাষষ্ঠী, আগামী কয়েকটা দিন আমি খুবই ব্যস্ত থাকব। অবশ্যই আমার পাড়ার পুজো আছে, আমি সে পুজো নিয়ে ব্যস্ত থাকব। আমরা এর পরবর্তীতে আমরা আবার লক্ষ্মী পুজোর পরে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব। তো এই টাইমটুকু, এই সময়টুকু আপনাদের একটা ফাঁকা সময়, ভিডিওটি দেখুন, আপনারা নিজেদের মধ্যে আলোচনা করুন যে একটা ষাট সত্তর আশি হাজার জনবসতির একটা পৌর অঞ্চল, পৌরসভা, তাকে সত্যি সত্যি একটু সামান্য আপনার সমর্থনটা দিয়ে বাঁচানো যায় কি না। কারণ জিয়াগঞ্জের মানুষগুলো শুধুমাত্র চলছে, চলছে বলতে তারা সকালবেলায় উঠছে, তারা ট্রেন ধরছে, বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে, বহরমপুর যাচ্ছে, লালবাগ যাচ্ছে। কিছু কিছু মানুষ আছে যারা ভগবানগোলা, লালগোলার প্রান্তে প্রান্তে বিভিন্ন চাকরি সূত্রে চলে যায়। জিয়াগঞ্জে, জিয়াগঞ্জে থেকে জিয়াগঞ্জের কেন হবে না? মানে আমি যেটা বলতে চাইছি সেটা, আমরা স্বনির্ভর কেন হব না? আমাদের মধ্যে যেগুলো আছে, যেগুলো আমাদের নিজস্ব, আমাদের যেগুলো আমাদের মধ্যে রয়েছে, আমরা সেগুলোকে ব্যবহার করে কেন আমরা আমাদের আর্থিক উন্নতি করতে পারবো না, আমাদের আর্থসামাজিক উন্নতি করতে পারবো না? আপনারা এগুলো নিয়ে ভাবুন। হয়তো আমি নতুন বলতে নিয়েছি, এই জন্য হয়তো আমার কিছু কথা অসংলগ্ন হয়ে যেতে পারে, এই জন্য আমি ক্ষমা প্রার্থী। এরপরে আবার আমরা লক্ষ্মী পুজোর পরে বিভিন্ন বিষয় নিয়ে আমরা আবার আলোচনা শুরু করব। ততক্ষণ পর্যন্ত নমস্কার।